নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি একদম রেস্টুরেন্টের মতো চিকেন বিরিয়ানি। ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে কিন্তু খুব সহজে তোমরাও খুব সুস্বাদু বিরিয়ানি বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো কলকাতার বিরিয়ানি তো আলু ছাড়া অসম্পূর্ণ। তো প্রথমেই আমি কয়েকটা আলু কেটে নিলাম। এরপরে বেরেস্তার জন্য বেশ খানিকটা পেঁয়াজ কেটে কুচি করে সাইড করে দিলাম। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে পেস্ট করে ওটাকেও সাইড করে রেখে দিলাম। এরপরে একটা বাটিতে চাল নিয়ে নিতে হবে, যতটা বিরিয়ানি হবে সেই পরিমাণ মতো চাল নিয়ে চালটাকে তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর জল দিয়েই এটাকে ভিজিয়ে মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিতে হবে, যাতে চালগুলো ফুলে যায়। এরপরে ওই তেলের কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা হচ্ছে বেরেস্তার জন্য ভাজছি, বেশ অনেকটাই ভেজে নিতে হবে। আর এটাকে ভেজে তুলে পাখার তলায় রেখে দেবে যাতে একদম ঝুরঝুরে মতো হয়ে যায়। এরপর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখো চিকেনের জন্য যেই চিকেনগুলো নিয়েছিলাম বিরিয়ানির জন্য, সেই চিকেনগুলোর উপরে আমি নুন আর হলুদ দিয়ে সেগুলোকেও মোটামুটি তেলের মধ্যে খুব বেশি কড়া করে নয়, তবে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। দোকানে কিন্তু চিকেনের পিসগুলোকে এইভাবে তেলের মধ্যে ভেজেই নেওয়া হয়, সেজন্যই এত টেস্ট হয়। যাই হোক, এদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে জল গরম করে নিয়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে একটা পুটলিতে বেঁধেও দিয়ে দিতে পারো, আমি এমনিই দিয়ে দিয়েছিলাম। এরপরে চালগুলো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম, কারণ নুনটা কিন্তু এই টাইমেই দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ভাতটা এইট্টি পারসেন্ট হলে পরে নামিয়ে নেবে। এরপরে কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো আমার ওই কড়াইটা ছোটো ছিল, অসুবিধে হচ্ছিলো, সেজন্য আমি কড়াইটা পাল্টে নিলাম। এরপরে পেঁয়াজটা যেই ভাজা হয়ে আসবে, আমরা যে আদা কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টের ক্লিপটা আমি অ্যাড করতে ভুলে গেছিলাম। এরপরে এই মশলাটা একটু কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং অল্প করে বিরিয়ানি মশলা। আমার হোমমেড বিরিয়ানি মশলাটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমি প্যাকেটেরই দিয়েছি। কোনো অসুবিধে হয় না, টেস্ট কিন্তু সেম আসবে। এরপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই চিকেনের মধ্যে কিন্তু আমরা কোনো রকম জল ইউজ করব না, বিনা জলেই এটাকে সেদ্ধ করে নিতে হবে। ওপর থেকে অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিলাম, কারণ পুরোটা দেওয়ার দরকার নেই, বাকিটা আমি বিরিয়ানিতে ইউজ করব। তো এরকম ঢেকে ঢেকে নিয়ে চিকেনটাকে মোটামুটি অর্ধেকেরও বেশি সেদ্ধ করে নিতে হবে। এদিকে দেখো আমার ভেজে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আলুটাকেও মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। আর যখন দেখবে আলু এবং চিকেনগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দেবে আগে থেকে কেটে রাখা পুদিনা পাতা আর ধনে পাতা। যদি পুদিনা পাতা না থাকে কোনো অসুবিধা নেই, শুধু ধনে পাতা দিয়ে দেবে। আর এদিকে দেখো আমি একটা বাটিতে একটু দুধ নিয়ে তার মধ্যে কয়েকটা কেশরের ধাগা দিয়ে দিলাম। যেহেতু আমি ফুড কালার ইউজ করব না, কেশরের ধাগার জন্যই এটাতে কালার চলে আসবে। কেশরের ধাগা দিলাম, অল্প একটু কেওড়া জল, অল্প একটু আতর আর মিঠা আতর আর অল্প একটু গোলাপ জল দিয়ে একটা ঘোল বানিয়ে রাখলাম। এই ঘোলটা আমরা বিরিয়ানিতে ইউজ করব। আর এদিকে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের হাঁড়ি নিয়েছি। নিয়ে প্রথমে দু চামচ ঘি দিয়ে হাঁড়ির নিচটা সাইডটা খুব ভালো করে হাত দিয়েই মেখে দিলাম। দেওয়ার পরে এবারে আমাদের শুধু লেয়ারিং করে দিতে হবে। প্রথমে একটা ভাতের লেয়ার দিলাম, দেওয়ার পরে এবার চিকেনটা দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে আবারও ভাতের লেয়ার দিচ্ছি। এটা খুব ইজি, মানে লেয়ারিং করতে হবে, ভাতের লেয়ার আবার চিকেনের লেয়ার। এরপরে দেওয়ার পরে উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিরিয়ানি মশলা আর দু তিন চামচ মতো তোমার ওই যেটা মিল্কের ঘোল বানিয়ে রেখেছিলাম দুধের সেটা, একটু বেরেস্তা দিয়ে আবারও দিয়ে দিচ্ছি চিকেন। দেওয়ার পর আবারও ভাতের একটা লেয়ার হবে, লেয়ার মানে সেম প্রসেসে পুরো হবে, ভাতের লেয়ার, তারপর চিকেনের লেয়ার, তারপরে ওই বিরিয়ানির মশলা, হচ্ছে বেরেস্তা আর একটুখানি ওই দুধের যে ঘোলটা আছে সেটা। দেওয়ার পর যেই ঘোলটা একদম লাস্টে যখন মানে তোমার হবে লেয়ারিং, লাস্ট লেয়ারিংয়ে তুমি যা যা তোমার বেঁচে যাবে মোটামুটি ধরো যতটা বেরেস্তা বাকি রয়েছে পুরোটা দিয়ে দেবে, বিরিয়ানি মশলা দিয়ে দেবে, এদিকে দুধের ঘোল যা থাকবে পুরোটাই ঢেলে দেবে, আর উপর থেকে দিয়ে দিতে হবে দুই থেকে তিন চামচ মতো ঘি। ঘিটা আমার ফ্রিজে রাখা ছিল বলে জমে গেছিলো, তোমরা চাইলে মেল্ট করেও দিতে পারো। এদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা তাওয়া বসিয়ে তার উপরে হাঁড়িটাকে দিয়ে আমি একটা তা শিলনোড়ার মানে নোড়া চাপা দিয়ে দিলাম, কারণ ওই আটা গুলে দেওয়াটা আমার একটু বাড়তি কাজ মনে হয়, সেজন্য আমি এভাবেই করি। এইভাবে বসিয়ে মোটামুটি তিরিশ মিনিট মতো রেখে দিলেই তোমরা দেখবে বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। নামিয়ে এটাকে মানে গরম গরম পরিবেশন করো, একদম দোকানের মতো টেস্ট আসবে। টাটা।